হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল ছটা, আর এইটা আমার বাপের বাড়ি। বাপের বাড়ি থেকে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। দেখো, সকালবেলায় আমরা হাঁটতে বেরিয়েছি, আমি আর আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়েটা মিলে। তো চলো কোথায় যাই, কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ আমরা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি।
আর এই যে মাঠের মধ্যে দিয়ে আমার কাকার বাগান বাড়ি, বাগান বাড়ি।
কোথায় যাচ্ছি এই দেখো, চলে এসেছি জায়গায়। এটা হচ্ছে ক্যানাল পাড়, আর এই জায়গাটা হচ্ছে আমার কাকার, আমার কাকার বাগান বাড়ি।
এই দেখো
তো চলো আজকে তোমাদের সাথে দেখাবো আমার কাকার বাগান বাড়িটা।
বাগান বাড়িতে দেখো কি কি আছে আমার কাকার বাগান বাড়িতে। এই দেখো মুরগি পুষেছে, মুরগি, ঠিক আছে?
দেখো এখানে কিন্তু মুরগি আছে। আমার কাকার বাগান বাড়িতে কিন্তু মুরগি পুষেছে আমার কাকা।
বাগান বাড়িতে মুরগি পুষেছে, এই দেখো,
ঘরে তো জায়গা নাই, ওই জন্য এখানেই কটা মুরগি পুষেছে।
ঠিক আছে? আর এই দেখো, এই দেখো এখানে আগে গরু ছিল, কাকা এখন অসুস্থ তো, তাই জন্য গরুটাকে ই করে দিয়েছে। দেখো কাকার শরীর খারাপ, কাকার এই দেখো গ্যাস, ঠিক আছে? এই দেখো গ্যাস, দেখো কাঠ মাঠগুলো সব এখানে রয়েছে। আর দেখো কি না গাছ নাই বাগানটায়, বেগুন গাছ, সুপুরি গাছ, কলা গাছ, জবা গাছ। আর কি বলছে দেখো আমার ভাই বউ এখান থেকে নাকি মুরগি চুরি হয়েছে। কে নাকি, হ্যাঁ চুরি করতেই পারে, মাঠ তো চুরি করতেই পারে না। কারণ ক্যানালটা দেখা যাচ্ছে? আর এই দেখো ক্যানালটা দেখো, এই দেখো কি কি গাছ না গাছ আছে, কত বড় বড় গাছ। এই দেখো, ঠিক আছে? ওই যে ট্রাক্টর যাচ্ছে, বালির ট্রাক্টর, দেখো বালির ট্রাক্টর যাচ্ছে, ঠিক আছে? আর এই দেখো ক্যানালটা দেখো। আর এই পাশ থেকে দেখো লরি যাচ্ছে, বড় লরি। যেহেতু এটা গ্রামের রাস্তা সেহেতু ছোট ছোট গাছ গাড়িগুলো যায়, আর এই দিক দিয়ে যায় বড় লরি। আর এই যে দেখছো ক্যানাল, এই ক্যানালে তো প্রচুর এত জল হয়ে যেত। আমি তো সাঁতার কাটতে পারি না যদিও বা, স্কুল খেলার জায়গা সব নিয়ে ভিডিও করতে কিন্তু আমি টাইম পেলাম না। এই দেখি কাকার বাড়ি কালী পুজোয় যখন আসবো তখন একবার সেই স্কুল ওইগুলো, আজকে বাড়ি চলে যেতে হবে।
কি সুন্দর না পরিবেশটা, সত্যি পরিবেশটা ভালো, কিন্তু আমি আসলে আর কোথাও থেকে বেরোতে পারি না। হ্যাঁ সত্যি কি ভালো গাছপালা ঘেরা জায়গা। আর এই দেখো এখানে এসে সব ফিস্টি খায়, পিকনিক খায়, বাগান বাড়ি বলে কথা, বাগান বাড়িতে পিকনিক খায় আমাদের ভাই বউরা। তারপর কখনো কখনো আমার ভাই তার বন্ধু বান্ধবদের নিয়ে তখনও খায় পিকনিক। আমার তো খুব ভালো লাগে।
সাপ কামড়াবে না, যাও। সাপ কামড়াবে না, যাও যাও। সাপ কামড়াবে না।
আস্তে।
কি মাছ আছে?
নামতে পারি না। না পড়ে যাবে, তুমি পড়ে যাচ্ছিলা।
আস্তে আস্তে দাঁড়াও।
কত বড় মাছ।
বন্ধ করে দিয়ে দাও আস্তে আস্তে। দেখো আমি চলে এসেছি এখন ক্যানালের মধ্যেখানে। কে কে এসছে? বৃষ্টি খেতে এসছে আর বৃষ্টির মা এসছে। দেখো ওইটাই আমার লাইফ চলছে। দেখো ক্যানালটায় জল নাই,
আছে।
কিন্তু মাছ আছে, জল একদম কম জল আছে কিন্তু মাছ আছে। আর ওই দেখো দূরে কি আসছে বলো তো, দূরে না কি আসছে, বালি আনতে যাচ্ছে দামোদরে। ওই দেখো একটা ফাঁকা গাড়ি যাচ্ছে, ঠিক আছে, ওটা ভরে তারপর আসবে। আর এইদিকে দেখো ওই যে গেট দেখতে পাচ্ছ? পরে তোমাদের ব্যাক ক্যামেরায় জুম করে দেখাবো। ওখান থেকে জল আসে, তখন ক্যানালটা পুরো ভর্তি থাকে। এখন জল নেই বলে তার জন্য আমি এখন চলে এসেছি হচ্ছে আমার যে কাকার বাগান বাড়ি, বুঝেছো? তো চলো এবার তোমাদেরকে ভালো করে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
কলা গাছ, জঙ্গল, এই দেখো। তবে ওই কলা গাছের বাগান দেখছো না, ওইখানে কিন্তু বড় বড় সাপও আছে জানো। আমরা কিন্তু সাপেরও তাড়া খেয়েছি, এমন নাই যে তাড়া খায় নাই। ওই দেখো কলার মোচা হয়ে আছে, দেখেছো ওইগুলোতে?
দেখো বেশি খেজুর।
ওই খেজুর। ও
আমার দেখো খেজুর।
এবার একটু ধরতে যা, একটু জুম করি, ওই ধরে কমেন্ট করো দেখি, কমেন্ট করো, কিটা কি কমেন্ট করতে দেখো। করতেছে না, দেখতে পাচ্ছ? এইটা না অনেকখানি জায়গা, আমি তো কোনোদিন আসিনি, আজকে ফার্স্ট। চলো চলো এবার আমরা বাড়ির দিকে যাই। বাগানের মধ্যে এখন ঢুকে পড়েছি কাকার বাগানের মধ্যে। বাগান দেখো কি কি গাছ আছে, তুলসী, নয়নতারা, জবা, কি আছে কি কি এই বেগুন ধরছে কি সুন্দর দেখ রুমা, নিয়ে যা তোল ওই বেগুনটা তোল, ওই বড় বেগুন কি সুন্দর। ওই দেখো বীজ রাখছে। ও
এই দেখো,
এই দেখো বেগুন গাছে বেগুন হয়েছে গো, এই দেখো কত বেগুন হয়েছে। আর এইদিকে দেখো সারি সারি বেগুন গাছ, ঠিক আছে। আর এই দেখো আনারস গাছ, আনারস হয়েছে। আর যদি সাপ এসে বসে থাকে এখানে, লেবু গাছে, এটা লেবু গাছ তো, লেবু গাছে লেবু হয়নি, কই হয়ে গেছে। ওইটা মনে হয় বাতাবি গাছ না রোমা, ওই যে
আমার পারু বাচ্চা
এবার বেশ বাকি।
কাঁচা। আর ওই যে কি করছে, আর ওই দেখো এই যে লেবু গাছে লেবু হয়েছে। মানে সব গাছটা আছে, এমন কোনো গাছ নাই যেখানে এখানে নাই, বুঝলে? আচ্ছা ওই বাগানে, এই বাগানে কিন্তু হেন কোনো গাছ নেই যে নাই, ঠিক আছে?
ওই দেখো এখানে মূলোর গাছ, মূলোর গাছ।
সব গাছ আছে, বেগুন থেকে শুরু করে আম, কাঁঠাল, পেয়ারা, জামরুল, জলপাই, ফুল, লেবু, আনারস। ওই যে ওই যে দূরে দেখছো ওইখানটায় শাক গাছ লাগায়, এখন শাকটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে লাগাবে। পেঁপে গাছ, সুপুরি গাছ, লঙ্কা গাছ, পুঁই শাক,
আর মূলো, মূলো এইদিকে লাগাইছে না।
আবার মূলো লাগিয়েছে, মূলো মূলো বুঝেছো, মূলো লাগিয়েছে। এবার আমার ভাইজি কিন্তু বলে দিচ্ছে, ওকে কিন্তু আমি বেশি দেখাতে পারছি না, কেন ও জানো তো দেখালে কি হয়, ওই জন্য দেখাতে পারছি না। কিন্তু ও কিন্তু সমানে কিন্তু আমার সাথে আছে, আর ও কিন্তু বলছে, আমি ভয়ে ওকে দেখাতে পারছি না, সবাই তো জানো কি হয়। আর এই দেখো আমাদের ভাইয়ের বউ দেখো বেগুন চুরি, বেগুন তুলছে, ওই দেখো বেগুন খেতে বেগুন তুলছে, ওই দেখো বেগুন চুরি করছে।
আমার বাতাবি পারো আরো বড়
চলো এবার কি বলছে, হ্যাঁ হ্যাঁ আমি জানি, ওখানে তো কত কাণ্ড ঘটাতে গেছো সে কি আমি জানি না। না জিজু একদম ঘটাবো না। এখন বাড়ি যাচ্ছি, চলো বাগান টাগান দেখা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। কি করছো এসদা? আজকে ডিউটি আছে তোমার? আর শরীর কেমন আছে বলো? এই এই যে
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রাস্তায়, এবার যাব হচ্ছে বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো, তার সাথে যদি পারো একটু শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও আর নোটিটা অন করে রাখো, কারণ যখন আমি ভিডিও দেবো তাহলে সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা এতদিন ধরে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য অনেক ভালোবাসা। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো, কারণ জীবনে হাসিটা খুব জরুরি। দুঃখ অনেক আসবে আর যাবে, কিন্তু হাসিটা হচ্ছে আমার আমাদের জীবনের মূল সম্পদ। তাই সবাই হাসতে থাকো।